আজকে রেসিপিতে আছে মটর কড়াইয়ের বড়া। কাঁচা মটর কড়াইয়ের বড়া আমরা সবাই খেয়েছি কম বেশি। তো আজকে দেখাবো আমি যে মটর কড়াই দিয়ে আমরা ঘুগনি বানাই সেই মটর কড়াইয়ের বড়া। মটর কড়াইগুলো আমি একটা গ্রাইন্ডারের মধ্যে নিয়ে নিলাম। এর মধ্যে 4 কোয়া রসুন আর হাফ ইঞ্চির মতো আদা দিয়ে এটা আমি ভালো করে পেস্ট করে নেব। কড়াইটা আমি পেস্ট করে নিয়েছি, খুব মিহি করে নিই, একটু দানা ভাব আছে। এটা আমি সরিয়ে রাখলাম। এরপরে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতাটা কুচিয়ে নেব। খুব মিহিভাবে কুচোতে হবে না, একটু বড় হলেও অসুবিধা নেই। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা সবই ভালোভাবে কুচিয়ে নিয়েছি। এটা একটু সাইড করে এখানে মটর কড়াইয়ের যে পেস্টটা করেছি সেটা নিয়ে নেব। সুন্দর গন্ধ বেরিয়েছে রসুন আর কাঁচা লঙ্কা এ আছে না আদা। সমস্ত পেস্ট আমি এর মধ্যে ঢেলে নিয়েছি। এখানে নিয়ে নেব পেঁয়াজ। পেঁয়াজটা একটু বেশি করেই দেবেন, খেতে ভালো লাগবে। সেম ভাবেই কিন্তু কাঁচা মটরশুঁটি দিয়েও বানাই, সেটাও খেতে খুব ভালো লাগে। এবার এর মধ্যে দিয়ে দেব বেসন, 3 চামচ দিলাম। এখানে চালের গুঁড়ি আছে, সেটা দিয়ে দেব 3 চামচ। এটাতে খুব ভালো মুচমুচে হবে। জোয়ান দেবো এর মধ্যে, হাতে একটু ঘষে দেবো। এই জোয়ানটা দিলে খেতে খুব ভালো লাগে। আর একটু দেব। জোয়ান দিয়ে দিয়েছি। এবার একটু হলুদ দিয়ে দেবো কালারের জন্য। জিরের গুঁড়ো দেব 1 টিস্পুন। এই কাশ্মীরি লঙ্কাটা দেবো কিন্তু কালারের জন্য, সুন্দর কালার হবে। এটা প্রয়োজন মতো আপনারা দিয়ে দেবেন। আমি এখানে হাফ টিস্পুনেরও একটু বেশি দিয়েছি। এখানে লবণ দিয়ে দেব স্বাদ মতো।
এখানে আপনারা চাট মশলা বা আমচুর পাউডারও কিন্তু অ্যাড করতে পারেন। এবার এটা খুব ভালোভাবে মেখে নেব। খুব ভালোভাবে এটা মেখে নিয়েছি। আর যেখানে আমি কড়া বসিয়ে দিয়েছি, গ্যাস অন করে দিয়েছি। এটা মাখা থাক, আমি কড়াতে তেলটা দিয়ে দিই। আমি সর্ষের তেল দিয়ে দিলাম, আপনারা সাদা তেলেও ভাজতে পারেন। খুব বেশি সর্ষের তেল দিলাম না, অল্প করেই দিয়েছি। খুব ভালোভাবে এটা গরম হবে। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। যেভাবে আমরা কাবাব বানাই ঠিক সেমভাবেই আমরা এটা বানিয়ে নেব। কোনো শৌখিনতার দরকার নেই, এবড়ো খেবড়ো হলেও কোনো ব্যাপার না, এটা কিন্তু মুচমুচে হবে খুব। আপনারা কতটা ছোট বড় করবেন সেটা নিজেদের মতো করে নেবেন। গ্যাসের ফ্লেমটা এই সময় লোতে করে দেবেন, কারণ পরপর দিতে দিতে আগেরগুলো তলাটা লাল হয়ে যাবে বা পুড়ে যাবে। এতে যতগুলো ধরবে আমি দিয়ে দেবো। এর মধ্যে 7টা দিয়েছি আমি। এবার এটা আমি আস্তে আস্তে করে লাল লাল করে ভাজবো। আমি একটা উল্টে দেখলাম এক পিঠ হয়ে গেছে। এটা এতটাই মুচমুচে, মানে এক্ষুনি থাকতেই মচমচ করছে, এখনো এক পিঠ হয়নি। দু পিঠ ভালো করে এইভাবে ভাজবো। যা গন্ধ বেরিয়েছে না, সুন্দর করে এটা ভেজে নেব লাল লাল করে। বড়াগুলো ভাজা হয়ে গেছে। আওয়াজ শুনেই বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে। এটা একটু হাতে সময় নিয়ে ভাজতে হবে, তবেই কিন্তু বেশি মুচমুচে হবে, তাহলে ভেতরটা খুব ভালোভাবে ভাজা হবে। এটা ঠান্ডা হলে একটু আরো মুচমুচে হবে। এটা গরম ভাতের সঙ্গেও যেমন যাবে, আর চায়ের সাথে তো দারুণ যাবে, এই জন্য চাও বসিয়ে দিয়েছি। বাকিগুলো সেম প্রসেসেই ভেজে নেব। তৈরি হয়ে গেল মটর কড়াইয়ের বড়া। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই বানিয়ে খাবেন, কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন, লাইক করবেন। অবশেষে বলি, আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখুন খুব মুচমুচে হয়েছে, খেয়ে দেখো কতটা টেস্ট হয়েছে।
হুম, হেভি খেতে।
আপনারাও এইভাবে বানিয়ে খাবেন আর অবশ্যই কমেন্টস করে জানাবেন।